যেমন এই ভিডিও দেখার পর বলবে যে ভাই আমি এই কাজে যাওয়ার জন্য আগ্রহ।
কিন্তু কাজ জানতে হবে, ঠিক আছে? যে আছে না যে অল্প কাজ জানে এরপর চলে আসে সমস্যা আর কি।
হুম,
যদি সে ওরকমভাবে শিক্ষা আসেন থেকে ভালো হয় আর কি, ফুল কাজ জানলে ভালো হয়।
মানে ফুল কাজ জানলে ভালো হয়, আমরা
অনেকে ভাই অ্যাকচুয়ালি কি মানে অনেকে মানে দেখে বলে যে বিদেশে আসলে টাকা কামান যেরকম, কিন্তু আপনি কাজ জানতে হবে।
ফুল কাজ জানতে হবে।
হ্যাঁ, ফুল কাজ জানতে হবে। যেরকম আমার এখানে এক লোক আছে, উনি নাকি বাংলাদেশে প্রায় পঁচিশ বছর কাজ করছে, কিন্তু আইসা তারে ভালো একটা কাজ দিলে সে করতে পারে না।
হুম,
বলে যে ভাই আমি এটা করি নাই, বাংলাদেশে এটা ছিল না, এটা ছিল না।
করতে পারে না।
ভাই মেকানিক কাজ যার মানে মাথা ব্রেন ভালো, মানে কখনো বলবো না যে ভাই আমি এটা জানি না জানি।
হুম
মেকানিক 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 কি মানে সে বাংলাদেশে কত আপনার চার সিলিন্ডার, এরকম ফোর সিলিন্ডার, সিক্স সিলিন্ডার বাংলাদেশে আছে, এদেশে এইট সিলিন্ডার আছে, তো সেম মানে মাকিনা সব সেমই।
হুম হুম হ্যাঁ। এই যে ইসলাম ভাই আপনার এই যে ব্রেক শু লাগাইতেছে আপনার পিছনে। ইসলাম ভাই কি অবস্থা, ভালো আছেন নি?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনি কিছু বলেন যারা এই যে গ্যারেজে গ্যারেজের বা এই যে ওয়ার্কশপের কাজটা বাংলাদেশে অনেকেই করে, আপনি বাংলাদেশে কয় বছর করছেন এই গ্যারেজের কাজ?
হুম, আমি প্রায় করছি ষোলো সতেরো বছর।
ষোলো সতেরো বছর করছেন। এখন বর্তমানে সৌদি আরবে পাঁচ ছ বছর হয়ে গেছে মনে হয়।
হুম, হ্যাঁ, পাঁচ ছ বছর হয়েছে।
তো মাসালা দিলে ভাই কিন্তু আপনি অল এভরিথিং কাজ জানে, গাড়ির যত ইলেকট্রনিক, তারপরে গিয়ার মাকিনা যা সব আপনিই করেন।
হ্যাঁ,
এই যে দেখেন অনেক বিশাল বড় একটা গ্যারেজ, গ্যারেজটা আমি দেখাম আপনাদেরকে পরে। তা আপনি কিছু বলেন যারা নতুন আপনার এই কাজে আসতে চায়, কীরকম অভিজ্ঞতা থাকতে হবে বা কি বিষয়ে আপনার জানা থাকলে ভালো হবে?
এই দেশে বেশিরভাগ আপনার এই মানে ইঞ্জিনের কাজটা বেশি আর কি, ইঞ্জিন গিয়ারটা বেশি হয় আর কি।
ইঞ্জিন এবং গিয়ারের কাজটা ভালোভাবে জানতে হবে।
হুম, হ্যাঁ, ভালোভাবে জানতেই আর কি।
হ্যাঁ, তো তাই জানলে কীরকম বেতন আসে, স্যালারি, যে আপনি যদি বেতনের,
তাছাড়া আপনার ধরেন একটা মানুষ নতুন অবস্থা আসলে তার মনে করেন যে নর্মালি অনেক বর্তমানে দুই হাজার পঁচিশশো টাকা বেতন দেয় আর কি, পঁচিশশো রিয়াল ফুল কাম।
হ্যাঁ মানে ফুল কাজ জানলে পঁচিশশো রিয়াল কিন্তু আপনার প্রায় বাংলাটা হিসাব করলে আশি হাজার টাকার মতন আসে।
হুম, প্রায়। কিন্তু আপনার
মানে খানা থাকা কি কোম্পানি মালিকই দেয়?
না কি কিছু লোক আছে আপনার খাবার দেয়, একবেলা খানা দেয়, যেরকম দুপুর টাইমে খানা দেয়।
হ্যাঁ,
আবার কেউ আছে যে সকালে খানা দেয়, দুপুর টাইমে দেয়, আবার রাত্রেও দেয়, ঠিক আছে, তিন বেলা দেয়, ঠিক আছে।
রাত্রে তিন বেলা দেয় কেউ
আবার কেউ দুই বেলা দেয়, বেশিরভাগই দুই বেলা দেয়, সকাল ও দুপুর, ঠিক আছে।
বেশি। হ্যাঁ, আর থাকার জায়গা তো দেয়।
আর যদি সে থাকার জায়গা দেয়, আর যদি সে যদি ভালো কাজ জানে, ওরকম অভিজ্ঞতা থাকে, নর্মালি চার থেকে সাড়ে চার হাজার টাকা বেতন আছে, সাড়ে চার হাজার, চার থেকে সাড়ে চার হাজার বেতন আছে ভালো কাজ জানে।
হ্যাঁ, হুম, মানে চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা বেতন আছে, মানে মানে এক লাখ টাকার উপরে বেতন আপনার চালাতে পারেন যদি ভালো কাজ জানেন। একদম মোয়াল্লেম মিয়া ফিল মিয়া হইতেই বা যে আপনাকে সবাই খুঁজবে। যেমন ভাইয়ের জন্য আমি অনেকদিন বলেছি ভাই আপনি আমার কাজটা মন মতো করেন, মন মতো করেন, তো ভাই কিন্তু আপনার আসছে। তো এটাই আর কি, আপনারা যারা এই কাজে আসতে চান বাংলাদেশ থেকে, এই দেখেন বিশাল বড় গ্যারেজ। এই যে অর্ধেকটা কিন্তু আপনার যারা রঙের কাজ করে, এটা হচ্ছে আপনার রঙের আলাদা, আর এটা হচ্ছে আপনার এখানে আপনার যে গিয়ার মাকিনা আপনার বান্ধা আর কি কাজ করে নতুন। তবে আপনাদের আকামার যে আকামার খরচটা যেটা, এটা কি কে বহন করে? কোম্পানি মালিকে বহন করে নাকি না
না, আমারটা নিজেরটা নিজে লাগাই।
আপনারটা নিজেরটা নিজে লাগাইতে হয়?
হুম,
হ্যাঁ, মানে আকামার খরচটা নিজেরটা নিজে লাগাইতে হয়। এমনি যদি আকামার খরচ যদি আপনার কোম্পানি বা মালিকের লাগায় তাহলে কত টাকা বেতন পড়তে পারে?
অ্যাকচুয়ালি দেখেন, আমি কখনো কোম্পানি চাকরি করি নাই, তো এখানে যেতদিনই আসছি আমি ফ্রি বিষয়ের মতো আসছি, কিন্তু আমি কোম্পানিতে আমার তেমন অভিজ্ঞতা
হুম, মানে ফ্রি বিষয় বলতে ওনার মালিক কিন্তু এই গ্যারেজের যে দায়িত্ব আছে ও না, আপনার মানে মালিকের ফায়দা দেশে আপনি বাইরে কাজ করতেছেন, এইটা কিন্তু ফ্রি ভিসা।
না
কারণ অনেকে বলে যে ফ্রি ভিসা তো বলতে কোনো ভিসা নাই।
না, ফ্রি আসলে ফ্রি বিষয় বলতে ফ্রি বিষয় নাই, কিন্তু মানে ওরকমই মানে কাজ করি আর কি স্বাধীন মতো।
হ্যাঁ, নিঃস্বাধীন মতন করতে পারেন। যেমন একে মালিক এক মাসে বেতন দিল না, এরকম হয় কিন্তু সৌদি আরবে বর্তমানে যে কাজ করলেন আপনি এক মাস বেতন দিল না, তখন আপনি ভালো লাগলো না চলে যাবেন।
হুম, এরকম হয়। হুম,
যদি কম বা এই মালিকের কাছ সাথে যদি আপনি কাফালে করতে চান তখন কিন্তু যাইতে পারবেন না।
না যাইতে পারে না পরে অনেক সময় সমস্যা হয়, অনেক সময় হয় না।
হ্যাঁ, এমনিতে আপনি ভালো কাজ জানলে, ফুল কাজ জানলে তিন থেকে সাড়ে তিন হাজার চার হাজার টাকা বেতন কিন্তু আপনার ফলে।
হুম,
আর যারা একদম ফার্স্ট নতুন কিছু কাজ জানে না তারা কিরকম বেতন পাওয়া যায়?
হ্যাঁ, পনেরোশো টাকা, পনেরোশো টাকা খাওয়া থাকা দিয়ে পনেরোশো গেলে
পনেরোশো টাকা খানা টাকা দেয়। হ্যাঁ, তাদের বেতনটা একটু না কম, যেহেতু ওরা শিখবে এই কারণে আর কি।
শিখবে।
আর বাংলাদেশ থেকে কাজটা শিখে আসলে কি ভালো হয় নাকি এদেশের থেকে?
বাংলাদেশ থেকে কিছুটা শিখে আসলে ভালো হয় আর কি, মানে এই দেশে ইজিলি সব কিছু করতে পারে, না হলে একটু অন্যরকম হয়ে যাবে।
হ্যাঁ,
সব ঠিক আছে, কিন্তু শুধু নামটা চেঞ্জ আর কি।
এখানে তো আপনার যত পার্টস আছে, যত ইয়ে আছে, আরবিটা জানতে হবে মেন।
হুম, আরবিটা মেন জানতে হবে, মূলত আরবি জানতে হবে।
আরবিটা আপনার জানতে হবে মেন, কারণ বেশিরভাগই কাস্টমার আছে আপনার আরবি।
হুম, আরবি আরবি জানলে ভালো আর কি সব।
তো ফার্স্টে যখন আপনি আসছেন আপনি তো আরবি জানেন নাই,
না, আমি জানতাম না প্রথমত, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি জানি।
এখন আপনার সব জানে। এই যে দেখেন বাইরের গ্যারাজটা অনেক বড়। আর আজকে আমার গাড়ি আপনার এই যে আপনার সামনে পিছে যে ব্রেক শু আছে এগুলো পাল্টাইছি।
এটা ড্রাম বলে কেউ, ডিস্ক বলে কেউ, আপনার হব বলে, এই দেশে হব বলে।
হ্যাঁ, এটা কি করছে ওয়ার্কশপে নিয়ে এটা মানে কাটছিলাম একটু, মানে কি মাখরাদা আরবিতে কি খাল বলে?
এটা মাকড়াদা করতে আর কি, খারত বলে আর কি, খারত খারত হব খারত।
হ্যাঁ, এটা আমি নিজেও জানি না ভাই, কারণ বিভিন্ন নাম আছে আরবিতে, বুঝছেন। তো আমার গাড়ির কাজ হচ্ছে আপনার এই যে দেখায়, এই যে এখান দিয়ে আপনার একটু গ্যাস কিট না কি আছে, ওইটা মোবিল আপনার মানে একটু একটু গামতো, তো গামার কারণে এইটা আমি চেঞ্জ করলাম। ঠিক আছে, বর্তমানে আমার গাড়ির কন্ডিশন এখন আপনার এই যে গ্রিস দিতেছে, গ্রিস দিয়ে তারপরে এগুলো লাগাবে। তা আপনি নতুনদের উদ্দেশ্যে ভাই কী বলবেন, আসলে কি এই কাজটা আসাটা ঠিক হবে নাকি না, কি একটু মানে বলেন আপনি, যারা অনেকেই আসতে চায়, যেমন এই ভিডিও দেখার পর বলবে যে ভাই আমি এই কাজে যাওয়ার জন্য আগ্রহ, আপনার
আগ্রহ, কিন্তু কাজ জানতে হবে, ঠিক আছে? যে আছে না যে অল্প কাজ জানা এরপর চলে আসে সমস্যা আর কি।
হুম
যদি সে ওরকমভাবে শিক্ষা আসেন থেকে ভালো হয় আর কি, ফুল কাজ জানলে ভালো হয় আর কি।
মানে ফুল কাজ জানলে ভালো হয়। হ্যাঁ, অনেকেই তো আছে যেমন ভিডিও দেখে বলছে না ভাই আমি তো এই কাজ করবো, আমার
অনেকে ভাই অ্যাকচুয়ালি কি মানে অনেকে মানে দেখে বলে যে বিদেশে আসলে টাকা কামান যেরকম, কিন্তু আপনি কাজ জানতে হবে।
ফুল কাজ জানতে হবে।
হ্যাঁ, ফুল কাজ জানতে হবে। যেরকম আমার এখানে এক লোক আছে, উনি নাকি বাংলাদেশে প্রায় পঁচিশ বছর কাজ করছে, কিন্তু আইসা তারে ভালো একটা কাজ দিলে সে করতে পারে না।
হুম,
বলে যে ভাই আমি এটা করি নাই, বাংলাদেশে এটা ছিল না, এটা ছিল না।
করতে পারে না।
ভাই মেকানিক কাজ যার মানে মাথা ব্রেন ভালো, মানে কখনো বলবো না যে ভাই আমি এটা জানি না জানি।
হুম,
মেকানিক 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 কি মানে সে বাংলাদেশে কত আপনার চার সিলিন্ডার এরকম ফোর সিলিন্ডার সিক্স সিলিন্ডার বাংলাদেশে আছে, এদেশে এইট সিলিন্ডার আছে, তো সেম মানে মাকিনা সব সেমই, যেটা ইঞ্জিন বলে আর কি সব সেম।
হুম হুম হ্যাঁ, বাকিরা সব সেমই দেয়। হুম,
কিন্তু অনেকে বলে যে এটা সমস্যা সমস্যা, আসলে কি হয়তো সে কাজ জানে না, বুঝে না, কিন্তু এই জন্য
মানে বা পঁচিশ বছর ধরে কাজ করলো, মানে এরকম ভাবে করে না আর কি, এই কারণে সমস্যা হয়েছে।
ওরকম ভাবে করে না, হয়তো মানে চাকা লাগাইছে খুঁজছে, যেরকম যে ফার্ম আর দালসে লাগাইছে, বাস ইঞ্জিনের ভিতরে অভিজ্ঞতা নেই, এই জন্য সে এই কথা বলে।
হুম, এই কথা বলে। আর এমনিতে আপনার সপ্তাহে একদিন বন্ধ আছে প্রতি, এই যে মানে ওয়ার্কশপের কাজটা হচ্ছে আপনার প্রতি শুক্রবারে বন্ধ না ভাই?
হ্যাঁ, সাতটা দিন মানে হ্যাঁ শুক্রবার বলে।
প্রতি শুক্রবারে বন্ধ। আবার অনেকে বলে যে হাফ বেলা কাজ করা লাগে, হাফ বেলা কাজ,
হুম, অনেক করে, দেখ অনেক সময় দেখা যায় কাজ থাকলে করে, কাজ না থাকলে করে না, ওটা ওভার টাইম দেয় আর কি কোম্পানি।
ওইটা কি আবার এক্সট্রা এক্সট্রা টাকা দিবে আপনার? হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওভার টাইম দিবে মালিক বা কোম্পানি, আপনি যার আন্ডারেই করেন না কেন, তাহলে আপনাকে যে চার সপ্তাহে কাজ করবেন এটা আপনার ওভার টাইম হিসেবে আপনি পাইবেন। তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম, যারা আপনারা এই যে ওয়ার্কশপের বা গ্যারেজের কাজে অনেকে জানতে চাইছেন যে ভাই এই কাজটা পারবো নি, যারা বাংলাদেশে বাইরে তো বললেই ভালোভাবে যদি আপনি কাজ শিখে আসেন তাহলে এনে কোনো সমস্যা হবে না, বাস নামগুলো একটু চেঞ্জ হবে বা যন্ত্রের আইটেম তো সব একই থাকে,
আইটেম সব একই কিন্তু নাম চেঞ্জ, কিন্তু
নাম চেঞ্জ। আর এটা আরবিতে বলা লাগে এই বাস। এই এইগুলো আরবিতে কি করে আপনারা এগুলা হপ, আর এই যে ব্রেক শু আমরা বলি এইগুলো কি বলে?
এটা হব বলে, হব, এটা ফার্মাত বলে,
ফাহামাত, মানে ব্রেক শুরে বলে আপনার ফাহামাত, আর এই যে আমরা ড্রাম বা ডিক যেটা বলি এটা বলে হচ্ছে আপনার হপ।
এটা তো বলে আপনার হব, হব বলে।
তা আমি কিন্তু ভাই জানি না এই যে যন্ত্রের নাম, এই যে চাকাগুলো, এটার নাম কি?
এটা গ্রিন।
ড্রিং। হ্যাঁ হ্যাঁ, তা আমি ভাই সৌদি আরবে যে যেটা করে তার এটা শিখা হয় বেশিরভাগ, কারণ আমরা তো আর সৌদি না যে সব কিছুর নাম আমরা জানবো, এই লোক আপনার বিষয়।